হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অনেকেরই কিন্তু ফেসবুক আইডি নষ্ট হয়ে যাবে, ডিসেবল হয়ে যাবে, আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে। কেননা কিছু কাজ রয়েছে যে কাজগুলোর কারণে কিন্তু আপনারা নিজের আইডিটা, নিজের পেজটা কিন্তু নিজের হাতেই কী করতেছেন, নষ্ট করেছেন, অর্থাৎ নিজের পায়ে নিজেই আপনারা কুড়াল মারতেছেন। আজকে কিন্তু কয়েকটি কথা আমি বলবো, যারা বিশেষ করে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা আপনার ভিডিও কন্টেন্ট বা আপলোড করার মাধ্যমে ইনকাম করে যাচ্ছেন, হয়তো বা আপনাদের সে আজীবনে সেই এই কষ্ট করে গড়ে তোলা সেই ফেসবুক পেজটি বা প্রোফাইলটি আপনার এক জিনিসের মধ্যেই নষ্ট হয়ে যেতে পারে যে কাজ করলে পরে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে সেই বিষয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে এরকম, আপনি একটা ফেসবুক যখন একটা পেজ বা ক্রিয়েট করেছেন বা একটা প্রোফাইলের মাধ্যমে ইনকাম করে যাচ্ছেন বা আপনি মোটামুটি একটা ভালো একটা পর্যায়ে চলে আসছেন, সে সময় কিন্তু আপনি আবেগের আপনার কিন্তু শেষ থাকে না। সেই আবেগের কথাটা এখন বলতেছি, সেটা হচ্ছে মনে করেন যে আগামী পরশু চলে আসতেছে এই কোরবানির ঈদ, অর্থাৎ ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আপনারা কিন্তু নানাভাবে নানা সিস্টেমে আপনারা কী করে থাকেন, ফেসবুক আইডি বা পেজের মধ্যে ছবি আপলোড করে থাকেন। অনেক সময় দেখা যাচ্ছে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর কী করেছে, একটা গরুর রান নিয়ে সে খাচ্ছে এরকম দেখাচ্ছে, মানে আস্ত মানে কাঁচা রান্না নিয়ে খাচ্ছে এরকম দেখাচ্ছে। এমনকি তারপর হচ্ছে যখন গরুটা জবাই করবে সে সময় তারা ভিডিও করতেছে, সেই ভিডিওটা আবার আপলোড করতেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে গরুর সঙ্গে সেলফি তুলতেছে, এর সমস্যা নাই। তবে একটা জায়গায় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আপনার এই গরু কোরবানি যে সময় দিবে, জবাই যে সময় করবে, সেই সময় কিন্তু আপনি এই কাজটা মানে ছবি করা যাবে না বা ভিডিও করা যাবে না। সেই ভিডিওগুলো আপনার কী করতে পারবেন না, ফেসবুকের মধ্যে আপলোড করা যাবে না। যদি আপনারা করেন তার হাজার হাজার আইডি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে অলরেডি। গত বছর আমাকে এটা অনেকেই বলেছিল যে আমার আইডিটা এরকম সমস্যা হয়েছে, আমি কী করেছিলাম, আমি আমার কোরবানির পশুর যে জবাইকৃত রক্তকৃত ছবি সহ আমি আপলোড করেছিলাম, ভিডিও করেছিলাম, যার জন্য আমার এই সমস্যাটা হয়েছিল। কিন্তু ওনার মতো আরও হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু এই পেজটি কী হয়েছে, নষ্ট হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে। কারণ হচ্ছে ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের মধ্যে বলে দিয়েছে যে আপনারা অবশ্যই অবশ্যই এই যে কমিউনিটি গাইডলাইনটা রুলসটা মেনে চলবেন। সেটা হচ্ছে রক্তাক্ত কোনো কিছু দেওয়া যাবে না, ধারালো অস্ত্র দেখানো যাবে না, তারপর হচ্ছে আপনার সেন্সিটিভ কোন কন্টেন্ট দেওয়া যাবে না। এখন আপনারা বলতে পারেন সেন্সিটিভ কন্টেন্ট কি তাহলে এই কোরবানির পশু জবাই করলে সেন্সিটিভ কন্টেন্ট হয়ে যায়? না ভিউয়ার্স, আসলে সেন্সিটিভ কন্টেন্ট হচ্ছে এমন একটা কন্টেন্ট যেটা ফেসবুকের অ্যালগোরিদম এটাকে অ্যালাউ করে না। ফেসবুকের অ্যালগোরিদম চাচ্ছে যে আপনাদের কাছ থেকে অর্থাৎ কোনো প্রকার রক্ত মাখা ছুরি বা রক্তাক্ত কোনো বিষয় বা উত্তক্ত কোনো কিছু, অর্থাৎ খারাপ রিলেটেড যে কোনো কিছু আছে, অর্থাৎ খারাপ দেখা যায়, দেখলে ভালো লাগে না, আপনার মনের সঙ্গে আপনি যখন প্রশ্ন করবেন যে এই কাজটি ভালো না মন্দ, যেটা মন্দ এবং ভালো একটা যখন বুঝতে পারবেন, ঠিক এরকমই একটা বিষয় ফেসবুকের অ্যালগোরিদম যেটা আছে বা ফেসবুক টিম কিন্তু চাচ্ছে যে আপনার ফেসবুকের যে গাইডলাইনটা রয়েছে সেই গাইডলাইনের বিপক্ষে কোনো কিছু করা যাবে না, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যাই হবে না। এখন আমরা কী করি, অনেকে কিন্তু ওই যে প্রথমে বললাম যে একটা গরু আপনার কোরবানি দেওয়া হয়েছে, কোরবানি গরুটার একটা রান মাত্র কাটাকাটি করে ছাড়ানো হয়েছে অথবা গোস্তগুলো কোবা দিয়ে কাজ করতেছে, সেগুলো ভিডিও আপলোড করা হচ্ছে। এমনকি অনেকে কী করছে, সেই রানটা নিয়ে আবার সে খাওয়া দাওয়ার মতো একটা পরিবেশন নিচ্ছে বা খাচ্ছে এরকমভাবে, মানে কাঁচা রানটা আস্ত রান খাচ্ছে, এরকম ছবি কিন্তু ফেসবুকে আপলোড করা হয়েছে অহরহ, যার জন্য সেই আইডিগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে আজীবনের জন্য, সেগুলো এখন আর ফিরে আসেনি। তাই বলতেছি চলে আসছে 2025 সালের ঈদুল আজহা। আপনারা কিন্তু অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনারা পেজ খুলে দিচ্ছেন, আপনারা প্রোফাইলের মধ্যে প্রফেশনাল মোড অন করার মাধ্যমে সেখানে ভিডিও আপলোড করেছেন। অতটা আবেগবশত না হয়ে আপনারা এই কাজটি করবেন না। যদি করেন তাহলে আপনাদের সেই পেজটি বা প্রোফাইলটি আজীবনের জন্য ধ্বংস হয়ে যেতে পারে, ডিসেবল হয়ে যেতে পারে, ডিলিট হয়ে যেতে পারে আপনার ফেসবুকের অ্যাপস থেকে। তাই বলছি আপনারা এই দিক থেকে সতর্ক হবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আপনাদের বললাম যে সেন্সিটিভ যে কন্টেন্টগুলো আছে এগুলো আপনারা দূরে থাকুন। শুধু ঈদুল আজহাকে কেন্দ্র করেই না, এছাড়াও আর কিছু কিছু খারাপ খারাপ কিছু ভিডিও রয়েছে, আর খারাপ খারাপ কিছু পোস্ট রয়েছে যেগুলো আপনারা এই অনেক সময় কিন্তু স্টোরিতে দেখতে পারেন। এগুলো কাজ করবেন না। যদি আপনারা করেন তাহলে কিন্তু হয়তো বা আপনাদের সেই পেজটি কখনো বা কোনো দিন কী হয়ে যেতে পারে, ডিলিট হয়ে যেতে পারে বা ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। আর অনেকের কিন্তু কপিরাইট ইস্যু চলে আসতেছে, যেমন বিভিন্ন রকমের ইস্যু চলে আসতেছে। এরকম সমস্যা কিন্তু আপনারা অনেক ভুক্তভোগী রয়েছেন। আপনাদেরকে আমি বলবো, আপনাদের কষ্ট করে আপনারা যে পেজটা ক্রিয়েট করেছেন বা প্রোফাইলটার মধ্যে ভিডিও আপলোড করে যাচ্ছেন, এই কাজগুলো আপনারা অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। আসলে আজকের ভিডিওটা আপনাদেরকে জাস্ট একটা সতর্ক করে দেওয়ার জন্যই করা। আমি কিন্তু মানে এই সমস্যাটার মধ্যে অনেকেই সম্মুখীন হয়েছে, আমাকে অনেকেই বলেছে, কিন্তু আজকে আমার হঠাৎ করে আমার আজকে এই কথাটা মনে উঠলো, যার জন্য আমি আজকে হঠাৎ করে বসেই আজকে এই ভিডিওটা বানিয়ে ফেললাম। আপনারা কখনোই ফেসবুকের মধ্যে অথবা যে কোনো প্ল্যাটফর্মে বলেন না কেন, আপনার সেন্সিটিভ কন্টেন্ট দেওয়া যাবে না। যদি সেন্সিটিভ কন্টেন্ট দেন তাহলে কিন্তু হয়তো বা আপনাদের সেই সমস্যাটা হয়ে যেতে পারে, কখনো আপনার সমাধান করতে পারবেন না। অর্থাৎ আমি আপনাদের বলতে চাচ্ছি যে আপনারা এই আবেগবশত হয়ে আপনারা এই কাজটা করবেন না। অর্থাৎ সেন্সিটিভ যে কন্টেন্টগুলো রয়েছে এগুলো আপনারা আপাতত আপলোড করা থেকে বিরত থাকুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।